আপনি যদি সত্যিই চান দুনিয়া ও আখেরাত দুটোর সাফল্য পেতে, তাহলে আপনার ফজরের নামাজ কখনো মিস করা চলবে না। যারা দুনিয়া অর্জন করতে চান তাদের জন্য ফজরের নামাজ অপরিহার্য। যারা আখেরাত চায় তাদের জন্য ফজরের ঘুম ত্যাগ করা অপরিহার্য। কেউ যদি ফজরের ঘুম বাদ না দেয় তবে সে দুনিয়াও হারাবে, আখেরাতও হারাবে। আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন, অত্যন্ত অন্ধকারে যদি কেউ নামাজ আদায় করে আল্লাহ তার কাজের মূল্য দেবেন। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। একজন সদ্য বিবাহিত নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ নিয়ে আসলেন যে আমার স্বামী সারা রাত এবাদত করে, এটা কি যথেষ্ট? আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন যে এই নারী যা বললেন তা তার বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতার প্রকাশ। তিনি স্বামীকে ডাকলেন এবং বললেন, আপনি আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করছেন কি? কারণ একজন মানুষ সারা রাত নামাজ পড়তে পারে, কিন্তু তার পরিবারের প্রতি দায়িত্ব সমান গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভালোবাসে তবে তার জন্য অবশ্যই তার শরীর এবং পরিবারকে সঠিকভাবে পরিচালনা করা প্রয়োজন। সহি হাদিস, বুখারী পাঁচ হাজার নশো ছাব্বিশ। ইসলাম শেখায় যে সকলকে তার অধিকার প্রদান করা অপরিহার্য। তাই শুধু আল্লাহর প্রতি এবাদত নয়, শরীর, চোখ, সময় সবকিছুর সঠিক ব্যবহার গুরুত্বপূর্ণ। শরীরকে ফিট রাখাও ইসলামের গুরুত্বপূর্ণ অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার শরীরকে সুস্থ রাখুন, কারণ এটি আপনার নামাজ ও এবাদাতের জন্য প্রয়োজন। সহি হাদিস, তিরমিজি এক হাজার সাতশো চৌত্রিশ। মুসলমানরা কেন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করতে পেরেছে? কারণ তারা খেত কম, শরীর ফিট রাখত। আর এখন আমরা সহজে অতিরিক্ত খাই ও অসুস্থ হই। রাতের খাবারের পরে ঘুমে পড়ার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি খাবারের পরে সরাসরি ঘুমায় তবে নামাজ আদায় করবে আগে। সাহি হাদিস, আবু দাউদ দু হাজার পাঁচশো আটচল্লিশ। তাই আপনার ডায়েট নিয়ন্ত্রণ করা, ব্যায়াম করা, শরীরকে ফিট রাখা এবং এবাদতের জন্য প্রস্তুত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেত্রিশ বছর বয়সে সারা রাত কায়ামুল লাইল করতেন। তিনি কখনও নামাজে অবহেলা করেননি। শরীরকে শক্তিশালী রাখা মানে দুনিয়া ও আখেরাতের জন্য প্রস্তুতি রাখা। খাদ্য, ঘুম, ব্যায়াম এবং নামাজ সবকিছু সঠিক ব্যালেন্সে রাখা ইসলামে বাধ্যতামূলক। এছাড়া হজ ও ওমরা করতে যাওয়া ব্যক্তির জন্য আল্লাপাক দুটি বড় নিয়ম রেখেছেন। হজ ও ওমরা করলে আল্লাহ তাআলা অতীতের সব গুনাহ মাফ করবেন, দারিদ্র্য দূর করবেন। সহি হাদিস, বুখারি এক হাজার পাঁচশো একত্রিশ, মুসলিম এক হাজার তিনশো ষোলো।
এটা দেখায় যে আল্লাহ তালা আমাদের জন্য দুনিয়া ও আখেরাতের ব্যবস্থা করেছেন, যদি আমরা সঠিক সময়ে সঠিক কাজে মনোযোগ দিই। আমাদের দায়িত্ব হল শরীর, মন, পরিবার এবং আল্লাহর প্রতি দায়িত্ব পালন করা। যে কোনো গুনাহ আমাদের নিজের উপর জুলম। আল্লাহ বলেন, আপনি আপনার উপর জুলম করবেন না, সুরা আন্নিসা, আয়াত উনত্রিশ। সুতরাং প্রতিটি মুসলমানের উচিত ফজরের নামাজ মিস না করা, পরিবার ও স্বামী স্ত্রীর অধিকার নিশ্চিত করা, শরীর ও মনকে ফিট রাখা, রাতের খাবারের পরে সরাসরি ঘুম না করা, হজ ও ওমরা আদায়ের মাধ্যমে গুনাহ মাফ ও দারিদ্র্য দূর করা। এভাবে আমরা দুনিয়া ও আখেরাত দুটোই অর্জন করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় ঈমান, তাবাইয়ু ও শারীরিক সুস্থতা সব মিলিয়ে একটি মুসলমানের সফলতার চাবিকাঠি।
জানেন, আল্লাহর পথে সফল হতে হলে আমাদের নিজের কমফর্ট জোন থেকে বের হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন, যে ব্যক্তি শুধু আরাম ও স্বাচ্ছন্দ্য খোঁজে, সে কখনো দুনিয়া ও আখেরাতের সঠিক সাফল্য পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নফসের প্রতি যুদ্ধে লিপ্ত হয়, সেটি প্রকৃত যুদ্ধের চেয়েও বড় যুদ্ধ। সহি হাদিস, তিরমিজি চব্বিশশো চোদ্দ। যখন তালুতকে যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচিত করা হল, ইসরায়েলের লোকেরা বলেছিল, আমরা তাকে চিনি না, সে আমাদের জন্য নেতা হতে পারবে কি? কিন্তু আল্লাহ তাআলা তাকে শরীর ও জ্ঞান দুই দিক থেকে শক্তিশালী বানিয়েছেন। শরীর শক্তিশালী না হলে শয়তানের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। ঠিক যেমন আমরা আধ্যাত্মিক ও শারীরিকভাবে শক্তিশালী না হলে দুনিয়া ও আখেরাতের লক্ষ্য অর্জন করতে পারি না। আমাদের দৈনন্দিন জীবনেও একই কথা প্রযোজ্য। যদি আমরা শুধু খাই, ঘুমাই আর কমফর্ট জোনে থাকি, তবে আমরা কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ইবাদতের জন্য প্রস্তুত থাকতে পারব না। শরীর ফিট না থাকলে tahajjud ও অন্যান্য নামাজে আমাদের শক্তি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর পথে লড়াই করব, আল্লাহ আমাকে শক্তি দেব। সূরা আল-হজ, আয়াত উনচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবন দেখলে বোঝা যায়, তিনি ঘুম, খাবার ও ইবাদতের মধ্যে ব্যালেন্স রেখেছেন। তিনি রাতের খাবারের পরে সরাসরি ঘুমাতেন না, তবে খাবারের আগে বা পরে নামাজ আদায় করতেন। এটি আমাদের শেখায় যে ডায়েট নিয়ন্ত্রণ ও সময়ময় নামাজ পড়া একসাথে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল খাবারের পরিমাণ ও পুষ্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুধা লাগার আগে খাও, পেটের তিন ভাগ রাখো খাবারের জন্য, এক ভাগ পানি ও এক ভাগ শ্বাস প্রশ্বাস। সহি হাদিস, তিরমিজি তেইশশো আটানব্বই। মুসলমানদের মধ্যে প্রথম ফিতনা ঢুকে পড়ে খাবারের মাধ্যমে। অতিরিক্ত খাওয়া, জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড আমাদের শরীরকে দুর্বল করে এবং দুনিয়ার সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। শারীরিক ও মানসিক শক্তি অর্জন করতে হলে আমাদের প্রতিদিন নিয়মিত ব্যায়াম করা, হাঁটা, শরীরকে ফিট রাখা এবং খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীর সুস্থ থাকবে, নামাজের জন্য শক্তি থাকবে। সহি হাদিস, বুখারী পাঁচশো সাতানব্বই।
এছাড়াও হজ ও উমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, হজ ও উমরা করার মাধ্যমে অতীতের সব গুনাহ মাফ হবে এবং দারিদ্র্য দূর হবে। সহি হাদিস, বুখারি পনেরোশো একত্রিশ, মুসলিম তেরোশো ষোলো। এটি আমাদের শেখায় যে আল্লাহর নির্দেশ পালন করলে তিনি আমাদের দুনিয়ার ও আখেরাতের দ্বার উন্মুক্ত করবেন। এছাড়া আমাদের পরিবারের প্রতি দায়িত্ব পালনও সমান গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি তার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন না করলে তার নামাজ ও ইবাদত সম্পূর্ণ হবে না। সহি হাদিস, আবু দাউদ চব্বিশশো পঁচাত্তর। অর্থাৎ আল্লাহর প্রতি ইবাদত করার সাথে সাথে মানুষের অধিকারও রক্ষা করতে হবে। যারা নিজেদের ওপর জুলুম করে, অর্থাৎ অতিরিক্ত খায়, সময় নষ্ট করে, দায়িত্ব এড়িয়ে চলে, তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন, নিজেদের ওপর জুলুম করবেন না। সূরা আন-নিসা, আয়াত উনতিরিশ। গুনাহ করলে নিজেকেই ক্ষতি হয়। আমাদের উচিত নিজেকে জান্নাতের উপযুক্ত করে তৈরি করা, অন্যকে দায়িত্ব দিয়ে না ফেলে। আমাদের প্রতিদিনের জীবন, আমাদের ডায়েট, শারীরিক ব্যায়াম, নামাজ, ইবাদত, পরিবার ও সমাজের প্রতি দায়িত্ব সবকিছু মিলিয়ে সফল মুসলমানের জীবনধারা গঠন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের দেখিয়েছে শারীরিক ফিটনেস, মানসিক শক্তি, আধ্যাত্মিক শক্তি এবং পারিবারিক দায়িত্ব পালন।
জানেন, আল্লাহর পথে সফল হতে হলে আমাদের নিজের কমফোর্ট জোন থেকে বের হতে হবে। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন, যে ব্যক্তি শুধু আরাম ও স্বাচ্ছন্দ্য খোঁজে, সে কখনো দুনিয়া ও আখেরাতের সঠিক সাফল্য পাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নফসের প্রতি যুদ্ধে লিপ্ত হয়, সেটি প্রকৃত যুদ্ধের চেয়েও বড় যুদ্ধ। সহি হাদিস, তিরমিজি চব্বিশ চোদ্দ। যখন তালুতকে যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচিত করা হল, ইসরায়েলের লোকেরা বলেছিল, আমরা তাকে চিনি না, সে আমাদের জন্য নেতা হতে পারবে কি? কিন্তু আল্লাহ তাআলা তাকে শরীর ও জ্ঞান দুই দিক থেকে শক্তিশালী বানিয়েছেন। শরীর শক্তিশালী না হলে শয়তানের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। ঠিক যেমন আমরা আধ্যাত্মিক ও শারীরিকভাবে শক্তিশালী না হলে দুনিয়া ও আখেরাতের লক্ষ্য অর্জন করতে পারি না। আমাদের দৈনন্দিন জীবনেও একই কথা প্রযোজ্য। যদি আমরা শুধু খাই, ঘুমাই আর কমফোর্ট জোনে থাকি, তবে আমরা কখনো নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মতো এবাদতের জন্য প্রস্তুত থাকতে পারব না। শরীর ফিট না থাকলে tahajjud ও অন্যান্য নামাজে আমাদের শক্তি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর পথে লড়াই করব, আল্লাহ আমাকে শক্তি দেবেন। সূরা আল-হাজ আয়াত উনচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবন দেখলে বোঝা যায় তিনি ঘুম, খাবার ও ইবাদতের মধ্যে ব্যালেন্স রেখেছেন। তিনি রাতের খাবারের পরে সরাসরি ঘুমাতেন না, তবে খাবারের আগে বা পরে নামাজ আদায় করতেন। এটি আমাদের শেখায় যে ডায়েট নিয়ন্ত্রণ ও সময়ময় নামাজ পড়া একসাথে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল খাবারের পরিমাণ ও পুষ্টি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুধা লাগার আগে খাও, পেটের তিন ভাগ রাখো খাবারের জন্য, এক ভাগ পানি ও এক ভাগ শ্বাস প্রশ্বাস। সহি হাদিস, তিরমিজি তেইশ আটানব্বই।
মুসলমানদের মধ্যে প্রথম ফেতনা ঢুকে পড়ে খাবারের মাধ্যমে। অতিরিক্ত খাওয়া, জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড আমাদের শরীরকে দুর্বল করে এবং দুনিয়ার সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। শারীরিক ও মানসিক শক্তি অর্জন করতে হলে আমাদের প্রতিদিন নিয়মিত ব্যায়াম করা, হাঁটা, শরীরকে ফিট রাখা এবং খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। নাবি বলেন, শরীর সুস্থ থাকবে, নামাজের জন্য শক্তি থাকবে। সহি হাদিস, বুখারি পাঁচশো সাতানব্বই। এছাড়াও হজ ও উমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, হজ ও উমরা করার মাধ্যমে অতীতের সব গুনাহ মাফ হবে এবং দারিদ্র্য দূর হবে। সহি হাদিস, বুখারি পনেরোশো একত্রিশ, মুসলিম তেরোশো তেরো। এটি আমাদের শেখায় যে আল্লাহর নির্দেশ পালন করলে তিনি আমাদের দুনিয়া ও আখেরাতের দ্বার উন্মুক্ত করবেন। এছাড়া আমাদের পরিবারের প্রতি দায়িত্ব পালনও সমান গুরুত্বপূর্ণ। নবী বলেন, একজন ব্যক্তি তার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন না করলে তার নামাজ ও ইবাদাত সম্পূর্ণ হবে না। সহি হাদিস, আবু দাউদ চব্বিশ পঁচাত্তর। অর্থাৎ আল্লাহর প্রতি ইবাদাত করার সাথে সাথে মানুষের অধিকারও রক্ষা করতে হবে। যারা নিজেদের উপর জুলুম করে, অর্থাৎ অতিরিক্ত খায়, সময় নষ্ট করে, দায়িত্ব এড়িয়ে চলে, তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন, নিজেদের উপর জুলুম করবেন না। সূরা আন-নিসা আয়াত উনত্রিশ। গুনাহ করলে নিজেকেই ক্ষতি হয়। আমাদের উচিত নিজেকে জান্নাতের উপযুক্ত করে তৈরি করা, অন্যকে দায়িত্ব দিয়ে না ফেলে। শেষে বলতে চাই, আমাদের প্রতিদিনের জীবন, আমাদের ডায়েট, শারীরিক ব্যায়াম, নামাজ, ইবাদত, পরিবার ও সমাজের প্রতি দায়িত্ব সবকিছু মিলিয়ে সফল মুসলমানের জীবনধারা গঠন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের দেখিয়েছে শারীরিক শক্তি, আধ্যাত্মিক শক্তি, মানসিক স্থিরতা এবং নৈতিক দায়িত্বের সমন্বয়ই প্রকৃত সাফল্য আনে। আমাদের উচিত এই জীবনধারা অনুসরণ করে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে সাফল্য অর্জন করা। ভোরবেলার নামাজ ও tahajjud, নিয়মিত শরীর ফিট রাখা ও ব্যায়াম, পুষ্টিকর খাবার ও পরিমাণ নিয়ন্ত্রণ, পরিবারের প্রতি দায়িত্ব পালন, সময় ও শক্তির সদ্ব্যবহার, নফসের বিরুদ্ধে যুদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের দেখিয়েছে শারীরিক শক্তি, আধ্যাত্মিক শক্তি, মানসিক স্থিরতা এবং নৈতিক দায়িত্বের সমন্বয়ই প্রকৃত সাফল্য আনে। আমাদের উচিত এই জীবনধারা অনুসরণ করে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে সাফল্য অর্জন করা।
যখন আমরা সফল মুসলিমের জীবনধারার কথা ভাবি, তখন প্রথমেই মনে পড়ে ভোরের নামাজ। সত্যি আল্লাহ বলেন, ইন্নাল ফজরা কানা সালাতাল্লাযী আলা কুল্লি ফুরাস। সূরা আল ফজর আয়াত এক দুই। ভোরের নামাজে এমন আল্লাহর স্মরণ রয়েছে যা সত্যি মানুষের জন্য ফায়দা বয়ে আনে। বাংলা অর্থ, ভোরবেলা উঠে নামাজ আদায় করা মানে শুধু আল্লাহর কাছে নত হওয়া নয়, বরং এটি আমাদের মন ও শরীরকে প্রস্তুত করে দেয়। যারা ভোরবেলার নামাজকে নিয়মিত অভ্যাসে পরিণত করে, তারা দেখেন কেমন করে তাদের দিন শুরু হয় আল্লাহর নৈকট্য অনুভব করে। ভোরবেলার শান্তি, সেই সময়ের নীরবতা, যখন পৃথিবী এখনও ঘুমায়, এই সময়ে দোয়া করা, কোরআন পাঠ করা বা শুধু অন্তরের সাথে আলাপ করা, সবকিছুই একটি গভীর মানসিক শক্তি দেয়। শুধু নামাজ নয়, শরীর ফিট রাখা ও ব্যায়ামও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আমাদের দেখিয়েছেন, শরীরকে ফিট রাখা মানে আল্লাহর নির্দেশিত জীবনের জন্য প্রস্তুতি নেওয়া। সাহাবাদের মধ্যে অনেকেই সচেতনভাবে নিজের শরীরকে সুস্থ রাখত, যাতে তারা রাতের নামাজে আরামবিহীন না হয়। আমরা যদি চাই দুনিয়ার কাজগুলো সুন্দরভাবে করতে এবং আখেরাতের ইবাদত ঠিকভাবে পালন করতে, আমাদের শরীর ফিট থাকতে হবে। খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণও সমান গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, কুলিলু মিন আয়াতিমা বাতিলিল্লাহি লা তুফরিতুন, সূরা আল আরাফ আয়াত একত্রিশ। প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া নয়, সংযম বজায় রাখো। বাংলা অর্থ, অনেক সময় আমরা অল্প খেয়ে পুষ্টি পাইনি, আবার অতিরিক্ত খেয়ে শরীরকে ক্ষতি করি। খাদ্যের পরিমাণ নিয়ন্ত্রণ ও পুষ্টিকর খাবার গ্রহণ আমাদের মন ও শরীরকে স্থিতিশীল রাখে এবং রাতে tahajjud বা অন্যান্য ইবাদত সহজ হয়ে যায়। পরিবারের প্রতি দায়িত্ব পালনও একজন সফল মুসলিমের জন্য অপরিহার্য। আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহা ফিল্লাজি ওয়াল আওলাদ, সূরা আন-নিসা আয়াত পঁয়ত্রিশ। পরিবারের প্রতি ন্যায় ও দায়িত্ব পালন করো। বাংলা অর্থ, আমাদের স্বামী বা স্ত্রী, সন্তানদের প্রতি ভালোবাসা, সময় দেয়া, তাদের শিক্ষা ও নিরাপত্তার জন্য সচেতন থাকা, এগুলোই ইসলামের নির্দেশিত জীবনধারা। একজন মুসলিম যে আল্লাহর প্রতি বিশ্বস্ত, সে নিজের পরিবারের প্রতিও দায়িত্বশীল হবে। নফসের বিরুদ্ধে যুদ্ধ একটি চ্যালেঞ্জ, কিন্তু এটি জীবনের একটি অপরিহার্য অংশ। নফস আমাদের অহংকার, অলসতা, আরামপ্রিয়তা এবং অতিরিক্ত কামনাকে উস্কে দেয়। সফল মুসলিম জানে, নফসকে নিয়ন্ত্রণে রাখা মানে আল্লাহর নৈকট্য ধরে রাখা, কারণ আল্লাহর সন্তুষ্টি আসে নিজের চাহিদাকে সীমিত করার মাধ্যমে। ইবাদতের স্থিতিশীলতা ও ধৈর্য, এই দুটোই একটি মুসলিমকে আখেরাতের সফলতার দিকে নিয়ে যায়। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দীনু নাসাতুলকুন, যে কাজগুলো নিয়মিত করা যায় তা অবিচলভাবে করা উচিত। অতএব সফল মুসলিমের জীবনধারা হল ভোরবেলার নামাজ ও tahajjud, নিয়মিত শরীর ফিট রাখা ও ব্যায়াম, পুষ্টিকর খাবার ও পরিমাণ নিয়ন্ত্রণ, পরিবারের প্রতি দায়িত্ব পালন, সময় ও শক্তির সদ্ব্যবহার, নফসের বিরুদ্ধে যুদ্ধ, ইবাদতের স্থিতিশীলতা।
যারা এই জীবনধারায় চলেন, তারা শুধু দুনিয়ায় সফল নয়, আখেরাতের জন্যও প্রস্তুত। আমাদের উচিত আমরা নিজেদের জন্য নয়, বরং আল্লাহর জন্য প্রতিদিন একটি নতুন সূচনা করি। আমাদের মন, শরীর এবং নফসকে নিয়ন্ত্রণ করি এবং আমাদের পরিবার ও সমাজের জন্য ইতিবাচক প্রভাব রাখি।
একজন মুসলিমের জীবনে সময়ের সঠিক ব্যবহার এক গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ বলেন, ওয়া আফু কুল্লা নফসিম মা কাসাবাত, সুরা আল জুমার, আয়াত সাত। প্রত্যেক ব্যক্তি যা অর্জন করেছে তার পূর্ণ হিসাব পাবে। বাংলা অর্থ, অর্থাৎ আমাদের প্রতিটি কাজের মূল্য আছে। আমাদের সময় যেন হুমকির মধ্যে না যায়। সময়কে নিয়ন্ত্রণে রাখা মানে নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা। আমাদের মধ্যে অনেকেই ব্যস্ততার মধ্যে হারিয়ে যায়। আমরা ভাবি, আমি পরে নামাজ করব, পরে দোয়া করব, পরে ফিটনেসে মন দেব। কিন্তু এখানে মূল সমস্যা হচ্ছে সময়কে আল্লাহর জন্য অব্যবহৃত রাখা। যদি আমরা আল্লাহকে সময় দিই, তাহলে আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করবেন যাতে আমরা দুনিয়ার এবং আখেরাতের কাজ একসাথে সফলভাবে করতে পারি। নফসের বিরুদ্ধে যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে প্রতিদিন অনেক ইচ্ছা আসে, আরাম, অতিরিক্ত খাওয়া, অলসতা। কিন্তু সফল মুসলিম জানে এই নফসকে নিয়ন্ত্রণ করা মানে আল্লাহর কাছাকাছি হওয়া। হাদিসে এসেছে, মুজাহিদুনা ফি কুলুহুম, অর্থাৎ প্রত্যেক মুসলিম তার নিজস্ব নফসের বিরুদ্ধে যুদ্ধ করে। সাহিহ মুসলিম। শরীর ফিট রাখা শুধু দেহের জন্য নয়, বরং এটি আমাদের ইবাদত করার ক্ষমতাকেও বাড়ায়। শরীর সুস্থ থাকলে আমরা দীর্ঘ সময় নামাজ, কোরআন তিলাওয়াত এবং দোয়ায় ব্যস্ত থাকতে পারি। শরীর ফিট রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা, হালকা খাদ্য গ্রহণ করা এবং রাতে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। পরিবারের প্রতি দায়িত্ব পালনও একজন মুসলিমকে পূর্ণাঙ্গ করে। আল্লাহ বলেন, ওয়াল কাদাফুল আলা আলা ওয়ালিবাইন, সুরা আন নিসা, আয়াত পঁয়ত্রিশ। আপনার স্বামী, স্ত্রী এবং সন্তানদের প্রতি ন্যায় ও দায়িত্ব পালন করুন। বাংলা অর্থ, এটি শুধুমাত্র আধ্যাত্মিক দিক নয়, বরং সামাজিক ও মানসিক দিকেও গুরুত্বপূর্ণ। একজন মুসলিম যখন পরিবারের প্রতি দায়িত্বশীল থাকে, তখন তার পরিবারও আল্লাহর পথে পরিচালিত হয়। নিয়মিত ইবাদাত, ভোরবেলার নামাজ ও tahajjud এবং পরিবারের প্রতি দায়িত্ব, এই তিনটি দিক একজন মুসলিমকে আখেরাতের সফলতার দিকে নিয়ে যায়। তবে এটি শুধুমাত্র শুরু। আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা দূর করতে হবে এবং প্রতিদিনের সময়কে আল্লাহর জন্য ব্যয় করতে হবে।
সফল মুসলিমরা জানেন, ভোরের শান্তি, নিয়মিত শরীর ফিট রাখা, পুষ্টিকর খাদ্য এবং পরিবারের প্রতি দায়িত্ব, এই চারটি দিক একত্রিত হলে তাদের জীবন আল্লাহর নৈকট্য দ্বারা আলোকিত হয়। তারা জানে, দুনিয়ার সফলতা আখেরাতের সফলতার পাশাপাশি আসে। একজন মুসলিমের জীবনে ইবাদতের স্থিতিশীলতা অপরিহার্য। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাজি ইউসলিউল মাল্লাফি মাহাল্লিহি, অর্থাৎ যে কাজ নিয়মিতভাবে করা যায় তা অবিচলভাবে করতে হবে। এটি আমাদের শেখায়, ছোট হলেও নিয়মিত কাজ বড় ফলাফল বয়ে আনে। শারীরিক ফিটনেস, মানসিক স্থিতিশীলতা, পরিবারের প্রতি দায়িত্ব এবং নিয়মিত ইবাদাত, এই চারটি মূল স্তম্ভ একজন মুসলিমকে দুনিয়া ও আখেরাতে সফল করে। আমরা যদি প্রতিদিন এগুলো মেনে চলি, তাহলে জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ব্যবহৃত হবে। পরিশেষে বলতে গেলে, সফল মুসলিম মানে কেবল নামাজ পড়া বা কোরআন পাঠ করা নয়, বরং পুরো জীবনকে আল্লাহর সন্তুষ্টির জন্য পরিচালনা করা। আমাদের উচিত প্রতিদিন সকালে ভোরবেলার নামাজে উঠে নিজের মন ও শরীরকে প্রস্তুত করা, খাদ্যের নিয়ন্ত্রণ রাখা, পরিবারের প্রতি দায়িত্ব পালন করা এবং নফসের বিরুদ্ধে যুদ্ধ চালানো। যদি আমরা এই জীবনধারা গ্রহণ করি, তাহলে আমরা দেখতে পাব যে আমাদের দুনিয়ার কাজ সহজ হবে, আখেরাতের সাফল্য নিশ্চিত হবে এবং আমাদের পরিবার ও সমাজে আল্লাহর আলো ছড়িয়ে যাবে।
আমরা জানি আল্লাহ তালা আমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছেন, সময় এবং শরীর। এই দুটি জিনিসের সঠিক ব্যবহার একজন মুসলিমকে দুনিয়ায় এবং আখেরাতে সফল করে। ভোরবেলার নামাজ শুধু একটি রুটিন নয়, এটি একজন মুসলিমের মনকে সতেজ রাখে, তার হৃদয়কে আল্লাহর প্রতি নিয়মিত স্মৃতিতে পরিপূর্ণ রাখে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনাফিকুন আল ফিকরা আলা জুমি আল মার, সূরা আল আল আয়াত অষ্টআশি। যারা আল্লাহর স্মরণে সময় ব্যয় করে তাদের জীবন সফল হয়। বাংলা অর্থ, ভোরবেলা উঠে নামাজ আদায় করা মানে নিজের মনকে নিয়ন্ত্রণে আনা, দিনের জন্য শক্তি সংগ্রহ করা এবং আল্লাহর নৈকট্য অর্জন করা। শরীর ফিট রাখা একজন মুসলিমের জীবনধারার অপরিহার্য অংশ। শরীর সুস্থ থাকলে আমরা দীর্ঘ সময় পর্যন্ত ইবাদতে ব্যস্ত থাকতে পারি। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোহতাজুন ফিদ দুনিয়াতে ওয়া আখেরাতে, অর্থাৎ একজন মুসলিমকে দুনিয়াতেও এবং আখেরাতেও তার শরীরের প্রয়োজন। সহি মুসলিম। ব্যায়াম, নিয়মিত হাঁটা, হালকা খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত বিশ্রাম, এই চারটি দিক শরীরকে শক্তিশালী রাখে। খাবার ও খাদ্যের নিয়ন্ত্রণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত খাওয়া শরীরকে দুর্বল করে, মনকে অলস করে এবং ইবাদতে ব্যাঘাত সৃষ্টি করে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
লাজিমু লিল ইনসান আন ইয়াকুলা বেকাদ্রি মা ইয়াহতাজু লে জিসমে, অর্থাৎ মানুষের জন্য প্রয়োজন যতটুকু শরীরের জন্য দরকার। সহি বুখারি। অর্থাৎ খাবার শুধুমাত্র শরীরের জন্য, কিন্তু অতিরিক্ত খাবার নফসকে প্রভাবিত করে। সফল মুসলিম শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্যও খাদ্য নিয়ন্ত্রণ করে, যাতে সবাই সুস্থ ও সুখী থাকে। পরিবারের প্রতি দায়িত্ব পালন একজন মুসলিমকে বাস্তব জীবনে প্রভাবিত করে। আমরা কখনো ভুলে যাই যে আমাদের স্বামী, স্ত্রী এবং সন্তানদের প্রতি দায়িত্ব আমাদের ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ বলেন, ওয়া আতু কুল্লা জি হাক্কিন হাক্কাহু, সূরা আন-নিসা আয়াত পঁয়ত্রিশ। প্রত্যেককে তার অধিকার দিন। বাংলা অর্থ, অর্থাৎ স্বামী, স্ত্রী, সন্তান এবং পরিবারকে তাদের অধিকার দিতে হবে, তাদের সাথে সময় কাটাতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে এবং তাদের মানসিক ও আধ্যাত্মিক বিকাশের জন্য সাহায্য করতে হবে। নফসের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ। আমাদের নফস চায় আরাম, অলসতা, অতিরিক্ত খাবার এবং আল্লাহর স্মরণ থেকে বিচ্যুতি। হাদিসে এসেছে, আল মুজাহিদু ফি কুলুহাম, অর্থাৎ প্রত্যেক মুসলিম তার নিজস্ব নফসের বিরুদ্ধে যুদ্ধ করে। সহি মুসলিম। নফসের বিরুদ্ধে জিততে হলে প্রতিদিন ছোট ছোট আত্মসংযমের অভ্যাস তৈরি করতে হবে। নিয়মিত নামাজ আদায়, নিয়ন্ত্রিত খাদ্য, ব্যায়াম এবং ফিতনার মুখে দৃঢ় থাকা। সফল মুসলিম জানে যে দুনিয়ার কাজ ও আখেরাতের কাজ একসাথে করা সম্ভব। ভোরবেলা উঠে নামাজ আদায় করা, শরীরকে ফিট রাখা, পুষ্টিকর খাদ্য গ্রহণ, পরিবারের প্রতি দায়িত্ব পালন, নফসের বিরুদ্ধে যুদ্ধ এবং নিয়মিত ইবাদত, এই জীবনধারা গ্রহণ করলে দুনিয়ার কাজ সহজ হয়, আখেরাতের সফলতা নিশ্চিত হয় এবং জীবন আল্লাহর নৈকট্যে আলোকিত হয়। পরিশেষে প্রতিদিন নিজেকে এই প্রশ্ন করুন, আজ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কি করেছি? আমি কি নফসের বিরুদ্ধে জিতেছি? আমি কি আমার পরিবারকে তাদের অধিকার দিয়েছি? আমি কি শরীর ও মনকে শক্তিশালী করেছি? যদি এই প্রশ্নের উত্তর ইতিবাচক হয়, তাহলে জানবেন আপনি সফল মুসলিমের পথের ওপর আছেন।
আমরা প্রায়ই সময়কে ছোট ছোট ক্ষণ হিসেবে মূল্যায়ন করি না, অথচ প্রতিটি মুহূর্ত আল্লাহর নৈকট্য অর্জনের একটি সুযোগ। প্রতিদিন ভোরবেলার নামাজ আদায় করা শুধু ইবাদতের অংশ নয়, এটি আমাদের দিনের সূচনা আলোকিত করে। আল্লাহ বলেন, ওয়াফফালু আসমা আলিল্লাহি, সূরা আন-নাহল আয়াত নব্বই। সমস্ত কাজ আল্লাহর উদ্দেশ্যে করো। বাংলা অর্থ, অর্থাৎ প্রতিটি কাজ, ইভেন দৈনন্দিন কাজ, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তবে তা ইবাদতের সমান ফল দেয়।
শরীরকে ফিট রাখা এবং নিয়মিত ব্যায়াম একজন মুসলিমকে শুধু সুস্থ রাখে না, বরং ইবাদতের স্থিতিশীলতাও নিশ্চিত করে। আমরা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট শারীরিক প্রস্তুতির মাধ্যমে সারা রাতের নামাজ ও কয়ামুল লাইল করতে পারতেন। আল্লাহ বলেন, ওয়ালাল্লাযীনা ইয়ামসিহুনা আসাহারা, সূরা আল মুজাদারা, আয়াত এগারো। যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য বড় প্রতিদান রয়েছে। বাংলা অর্থ, শরীরকে শক্তিশালী রাখার মাধ্যমে আমরা আমাদের ইবাদতকে দীর্ঘ সময় পর্যন্ত চালিয়ে যেতে পারি। খাবারের নিয়ন্ত্রণ একজন সফল মুসলিমের জন্য অপরিহার্য। অতিরিক্ত খাওয়া শরীরকে দুর্বল করে, মনকে অলস করে এবং নফসের প্রভাব বাড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাল্লুল মনসা আন্নিয়াকুলা, অর্থাৎ মানুষের জন্য প্রয়োজনীয় যতটুকু খাওয়া। সহি বুখারী। অর্থাৎ খাবার শরীরকে পুষ্টি দেবে, অতিরিক্ত নয়। খাদ্য নিয়ন্ত্রণে রাখলে শরীর এবং মন দুটোই শক্তিশালী থাকে, যা ইবাদতের স্থিতিশীলতার জন্য অপরিহার্য। পরিবারের প্রতি দায়িত্ব পালনও একজন মুসলিমের জীবনের মূল অংশ। স্বামী, স্ত্রী, সন্তান এবং পরিবারকে তাদের অধিকার দেওয়া শুধু নৈতিক দায়িত্ব নয়, এটি আল্লাহর সন্তুষ্টিরও অংশ। আল্লাহ বলেন, ওয়াফালুকুল্লা হাক্কিন লিহি, সূরা আন-নিসা, আয়াত পঁয়ত্রিশ। প্রত্যেককে তার অধিকার দাও। বাংলা অর্থ, পরিবারকে সময় দেওয়া, তাদের শিক্ষা এবং মানসিক বিকাশে সাহায্য করা একজন মুসলিমকে সফল জীবনের পথে রাখে। নফসের বিরুদ্ধে যুদ্ধ একজন মুসলিমকে প্রতিদিন করতে হয়। আমাদের নফস চায় আরাম, কম পরিশ্রম, অতিরিক্ত ঘুম এবং ইবাদত থেকে বিচ্যুতি। হাদিসে এসেছে, আল মুজাহিদু ফি কুলুহুম, অর্থাৎ প্রত্যেক মুসলিম তার নফসের বিরুদ্ধে যুদ্ধ করে। সহি মুসলিম। এই যুদ্ধই একজন মুসলিমকে বাস্তবে শক্তিশালী করে, দুনিয়া ও আখেরাতে সফল করে। ইবাদতের স্থিতিশীলতা একজন মুসলিমকে আত্মিকভাবে উন্নত করে। প্রতিদিন ভোরবেলার নামাজ, tahajjud, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ইবাদত তার মনকে আলোকিত রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আমালু লিল ইয়াউমুনা ইউবদাওয়া, অর্থাৎ প্রতিদিনের কাজ আল্লাহর কাছে নিবেদন করুন। সহি বুখারী। অর্থাৎ প্রতিদিন নিয়মিত ইবাদত করার অভ্যাস একজন মুসলিমকে শক্তিশালী করে, তার মন এবং শরীরকে সুস্থ রাখে। সফল মুসলিমরা বুঝে যে দুনিয়ার কাজ ও আখেরাতের কাজ একসাথে করা সম্ভব। তারা জানে ভোরবেলার নামাজ, শরীরের যত্ন, খাদ্য নিয়ন্ত্রণ, পরিবারকে সময় দেওয়া, নফসের বিরুদ্ধে যুদ্ধ, এই সব একত্রিত হলে তাদের জীবন আল্লাহর নৈকট্যে আলোকিত হয়।
একজন মুসলিমের জীবনধারা কেবল ব্যক্তিগত নয়, এটি সমাজকেও প্রভাবিত করে। তার নিয়মিত ইবাদত এবং শক্তিশালী শরীর সমাজের জন্য একটি উদাহরণ হয়ে ওঠে। মানুষ দেখে, শেখে, অনুপ্রাণিত হয় এবং একইভাবে তারা আল্লাহর পথে এগোতে চায়। আপনি যদি এই ভিডিওটি দেখেন এবং সত্যিই কিছু শিখেছেন, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন এবং সাবস্ক্রাইব করে নতুন ইসলামী ও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলে থাকুন। আপনার ছোট্ট এই পদক্ষেপগুলো আগামী দিনে আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। আল্লাহ আপনার প্রচেষ্টাকে কবুল করুন।